আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদুল আজহা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহা আমাদের অতি কাছে চলে এসেছে। ঈদুল আজহার দিন বেশ কিছু সুন্নত রয়েছে, গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো প্রতিটি মুসলমানের করা উচিত। ঈদুল আজহার কয়েকটি গুরুত্বপূর্ণ আমলের একটা হলো ঈদুল আজহায় খুব সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করা, সকাল সকাল ঘুম থেকে জাগা, ফজরের নামাজ পড়া, ঘুম থেকে জেগে মেসওয়াক করা এবং ফজরের নামাজ পড়া। ফজরের নামাজ পড়ে অথবা আগেই কেউ যদি গোসল করতে চায় তাহলে গোসল করবে। গোসল করে যথাসম্ভব তার সবচাইতে ভালো এবং সুন্দর কাপড়টা পরিধান করবে এবং সে সুগন্ধি লাগাবে। সুগন্ধি লাগিয়ে তারপরে সে কিছু না খেয়ে মসজিদে বা ঈদগাহের দিকে যাবে। প্রয়োজন ছাড়া মসজিদে ঈদের নামাজ না পড়া, মাঠে নামাজ পড়ার চেষ্টা করা, ঈদগাহে নামাজ পড়ার চেষ্টা করা। তবে প্রয়োজনে ঈদের নামাজ মসজিদেও পড়া জায়েজ আছে। তো ঈদগাহে যাবে, এক পথ দিয়ে যাবে, আরেক পথ দিয়ে নামাজ শেষ করে ভিন্ন পথে আসবে এবং ঈদের নামাজে যাওয়ার সময় সে তাকবীরগুলো উচ্চ স্বরে বলতে বলতে যাবে। ঈদের তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর উচ্চ স্বরে পড়তে পড়তে যাবে এবং ঈদগাহে নামাজ শেষ করে খুতবা মনোযোগ সহকারে শুনবে। দোয়া শেষ হলে যখন চলে আসবে তখন ভিন্ন রাস্তা দিয়ে আসবে। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া এবং পায়ে হেঁটে আসার চেষ্টা করা, অযথা গাড়ি ব্যবহার না করা যদি বেশি দূরে না হয়ে থাকে। এরপরে ঈদগাহ থেকে এসে কোরবানির পশু জবাই করে কোরবানির গোশত দিয়ে প্রথম খাবারটা আপনার খাওয়া উচিত। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে জিয়াফত, মেহমানদারি। তো আল্লাহর এই কোরবানির দিন আমাদেরকে আল্লাহ তাআলা মেহমানদারি করাবেন। এই জন্য কোরবানির যে পশুটা জবাই করলাম এটা আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছেন, মেহমানদারি। তো আল্লাহর মেহমানদারি খাবার দিয়ে শুরু করা এটা উত্তম। তো এইভাবে আমরা ঈদের কাজগুলো সম্পন্ন করতে পারি। আমি যদি সংক্ষেপে বলি তাহলে ঈদের কাজগুলো কি? এক নম্বর হলো খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মেসওয়াক করা, গোসল করা, উত্তম কাপড় পরিধান করা, সুগন্ধি লাগানো, ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খেয়ে যাওয়া, ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া, অপর পথ দিয়ে আসা এবং ঈদগাহে যাওয়ার পথে তাকবীরগুলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার উচ্চ আওয়াজে পড়া। এভাবে আমরা কি করব? ঈদগাহে যাব এবং ঈদের আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।